সুন্দর কটন থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই যে থ্রি পিস গুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর কালেকশন বলার বাইরে। তো আমাদের সাথে আছে ভাইয়া। তো আজকে আমরা চলে এসেছি Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে। এটা হচ্ছে জুতার ফ্লোরে 33 নাম্বার দোকানে। এটা হচ্ছে মাসফিয়া ফ্যাব্রিক্স।
ফেব্রিক্স।
তো আমাদের সাথে ভাইয়া আছে, ভাইয়া আমাদেরকে এই থ্রি পিস সম্পর্কে বলবে। ভাই, এগুলো কি থ্রি পিস?
জি, এই সুতি এগুলো হলো পিওর কটনের উপরে, ইউনিক কটন, একদম 100% কটনের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে।
আচ্ছা, পিওর কটন।
এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, আমরা মূলত হোলসেলার ব্যবসায়ী, কেন আমাদের সব হোলসেল করা হয়।
এই যে দেখেন ভাইয়াদের প্রচুর কালেকশন।
আপনারা এই জন্য আমাদের এগুলো রেট হলো 1500 টাকা করে, আমরা অফারের জন্য আজকে ছাড়ছি হলো 1150 টাকা করে।
আচ্ছা
কেন যারা পাইকারি নেবেন তারা সরাসরি মোবাইলে যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন তারা সরাসরি দোকানে চলে আসবেন, বা আমাদেরকে বললে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। ঢাকার ভিতরে যে কোনো জায়গায় পাঠাবো, মাত্র 80 টাকা চার্জ নিব। আর ঢাকার বাইরে যেটা সেটা হলো 150 টাকা।
আচ্ছা, ওইটা প্রোডাক্টের উপরে কতগুলা নেবেন সেটার উপরে ডিপেন্ড করতেছে।
হ্যাঁ, যেটা আর এটা হলো যে এটা হলো আপনার হলো জামা, আর এটা হলো ওড়নাটা, এই যে, আর এটা সালোয়ার হলো এই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় কালারটা হলো, এটা হলো মোট তিনটা কালার আছে, এই যে এই একটা কালার, এই একটা কালার, আর এটা তিনটা কালার।
আচ্ছা,
এই যে আমরা তিনটাই খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন। এই যে এটা হলো, যেটা হলো আপনার হলো জামা, আর এটার ওড়নাটা হলো এই যে এটার ওড়না।
সালোয়ারটা কন্ট্রাস্ট করা হয়েছে।
হ্যাঁ, সালোয়ার দেওয়া হয়েছে আপনার হলো এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে, এই যে এটা হলো ওড়নাটা, ঠিক আছে?
এরপরে আরেকটা কালার যেটা, এটা বাসন্তী টাইপ।
আর তারপরের কালারটা হলো এই যে এটা কালারটা অনেক সুন্দর কালার কিন্তু, এটা দেখছেন কালারটা কত নাইস একটা কালার। এই যে এটা হলো কালার, এই হলো ওড়না, এই যে ওড়নাটা, আর এটা সালোয়ার হলো যেটা। তারপরে আরেকটা কালার ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন, এটারও তিনটা, এই যে একটা তিন, এটা এই যে এটা তিনটা কালার।
পিঙ্কটা আগে খুলুন, পিঙ্কটা। আর এই মাঝখানেটা তো ফাল্গুনে পরার মতো হলুদ কালার, খুব সুন্দর।
এই যে কেন
অনেক কাপড় আছে হলুদ সবসময় পছন্দ করেন।
এই যে এটা দেখেন
পাতা ডিজাইন না এটা?
ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু, ডিজিটাল প্রিন্ট করা তো, প্রিন্টগুলো অনেক ভালো ভালো করছে, বোঝা যায় না আসলে।
হ্যাঁ, আসলে ভাঁজে থাকলে তো ডিজাইন বোঝা যায় না,
যে কোনো জিনিস পরার পরে ওরা অনেক সৌন্দর্য বেরিয়ে আসে।
বা একটু মেলে ধরলেই বোঝা যায়।
যে এখন বানায় পরবেন আপনারা, এই যে দেখেন এটা হলো আপনার এই
ওয়াও, এগুলো আরাম, দেখতে তো সুন্দর প্লাস আরাম।
যে পরে খুব আরাম পাবেন। এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন এগুলো, এই যে হ্যাঁ হাতের কাপড় সাথে দেওয়া আছে একদম এক্সট্রা।
সেটাই। হাতার কাপড় কি নিচে দেওয়া আছে না?
এই যে এটা হলো ব্যাক পার্ট, আর এটা হলো সামনে, আর এটার সালোয়ার হলো যেটা, আর ওড়নাটা এই দেখি খুলে দেখাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে ওড়নাটা দেখছেন,
হ্যাঁ খুব সুন্দর।
অনেক সুন্দর ওড়না।
আচ্ছা, সালোয়ারটা কি কালার ভাইয়া?
সালোয়ারটা দেখছি হলো এই যে কালারটা দিচ্ছি।
সালোয়ার হচ্ছে এই কালারটা। আচ্ছা, দাম কিন্তু বলে দেই,
হ্যাঁ, দাম হলো 1150 টাকা।
এমনি আগে প্রিভিয়াস প্রাইস হচ্ছে 1550 টাকা, এখন অফারে নিতে পারবেন 1150। অবশ্যই বলবেন যে কে আপু চ্যানেল দেখে, তাহলে কিন্তু এই দাম পাবেন। আরেকটা কথা বলি, কেউ যদি 6 পিসের সেট নিতে চান তাহলে কিন্তু মানে 6 পিস পারচেস করলে আমরা হোলসেল রেটে দিয়ে দিব। হোলসেল কত সেটা ভাইয়ের সাথে কথা বলে জেনে নেবেন। এই যে গায়ে হলুদের জন্য কিন্তু চাইলে আপনারা এরকম সবাই মিলে কিন্তু পড়তে পারেন।
এই যেটা দেখেন,
আর বেশি পরিমাণে লাগলে আমাদেরকে একটু আগে নক দিতে হবে। আর 50% টাকা আপনারা আগে দিয়ে তারপর হচ্ছে আমাদেরকে অর্ডারটা করবেন। বাকি টাকাটা কিন্তু আপনারা প্রোডাক্ট যখন নেবেন তখন দিলেও চলবে, কিন্তু 50% টাকা দিতে হবে। কারণ আমরা একটা প্রোডাক্ট বানাইলাম আন্দাজে, পরে দেখা গেলো আপনারা নিলেন না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আপনাদের 50% টাকা দিয়ে তারপরে আপনাদের এগুলা কিন্তু ভাই বিয়ে শাদীতে গিফটের জন্য খুব ভালো, সবাই পড়তে পারবে, একটু মুরব্বী যারা তারাও পড়তে পারবে, যারা টিনেজার তারাও পড়তে পারবে, আরামদায়ক জিনিস সেটাই।
হ্যাঁ অনেক এ তো ওখানে পড়তে পারবে। এই যে সালোয়ার গুলো এগুলো অনেক সুন্দর ইয়ে কিন্তু খুবই আরামদায়ক জিনিস।
আর বিশেষ করে যারা অফিস আদালতে যাদের প্রতিদিন যাইতে হয় তাদের জন্য তো এগুলো অনেক দরকারি।
এই যেটারে আরেকটা কালার, এই জামাটার মোট তিনটা কালার। এই যে
ওয়াও,
ঠিক আছে, এই যে এটা হলো ওড়না,
এটা কামিজ। এরপরে ওড়নাটা দেখাচ্ছি, এই যে
হ্যাঁ ওটা হলো কামিজ আর এটা হলো ওড়না।
ওড়না, আর সালোয়ারটা হচ্ছে কফি কালার।
এই যে সালোয়ারটা, এই যে কন্ট্রাস্ট, এটা তিনটা কালারে চলে গেল।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ
তারপরে এই আরেকটা আছে, এটারও তিনটা কালার। এই যে এটার আরেকটা ডিজাইন,
ব্লুটা আগে খুলেন।
হ্যাঁ খুলবো, ঠিক আছে। এটা নিছেন?
হুম হুম,
এই যে ব্লুটা জামাটা দেখেন, এটা হলো জামা, এই যে এটা হলো সামনের পার্ট আর এটা হলো ব্যাক পার্ট।
ওয়াও,
এই যে
ব্লুটাও সুন্দর।
প্রত্যেকটা ড্রেস কেন একদম ডিজিটাল প্রিন্ট করা, কেন কাপড়গুলো কোয়ালিটি গুলো খুব মেনটেন, খুব ভালো কোয়ালিটির উপরে করা হয়েছে।
হুম
সুতাগুলো আসলে আপনারা যখন হাতে ধরবেন এবং যখন পরবেন তখন আপনারা বুঝতে পারবেন আসলে কত আরামের জিনিস, আরামদায়ক কটনের উপরে।
হুম হুম, আর এগুলো রং কস কিন্তু 100% গ্যারান্টি।
আর হ্যাঁ, প্রত্যেকটা গ্যারান্টি সহকারে। এই যেটা হলো সালোয়ারটা, এটার ম্যাচিং করা সালোয়ার আছে।
এই যে সালোয়ারটা, হ্যাঁ
এটার এই যে আরেকটা কালার হলো কালো কালার, হ্যাঁ হ্যাঁ আরেকটা হলো জাম কালার।
ব্ল্যাক কালার, আর একটা জামবেগুনি,
এই যে
ব্ল্যাকটাও খুবই স্ট্যান্ডার্ড,
ওয়াও, দেখছেন সব ব্ল্যাকটা অনেক ইয়ে করে কিন্তু।
শাইনিংটাই অন্যরকম, কটনের মধ্যে এত সুন্দর শাইনিং অসম্ভব। আচ্ছা আমি সালোয়ারটা দেখাচ্ছি।
এই যে এটা সালোয়ারটা ম্যাচিং আছে, এই যে ওড়নাটা ইয়ে করা, এই যে প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটার সাথে ম্যাচিং করে করা হয়েছে, কেন যেন অ্যাড্রেসটা খুব সুন্দরভাবে ম্যাচ ইয়েটা করা হয়েছে আমাদের। আর ডিজাইনগুলো প্রত্যেকটা ইউনিক ডিজাইন, কারণ আমাদের এগুলো সম্পূর্ণ সব ঈদের জন্য কালেকশন করা। এমনকি আমাদের এই ইয়েটা দোকানটা একদম নতুন দোকান, কারণ আমরা এই আইটেমটা একদম নতুন করছি। আমি ব্যবসা করছি আজকে 36 বছর শাড়ির ব্যবসা, আবার আমার হ্যাঁ, কিন্তু আমার থ্রি পিসের দোকান আগেও ছিল।
আমার বয়সের চেয়েও বেশি।
আমি মাঝখান দিয়ে আবার এই যে এখন আবার নিজে ফ্যাক্টরি দিয়ে যে থ্রি পিসের ব্যবসা শুরু করছি, দেখছেন?
ওয়াও ভাইয়া জামবেগুনিটা, হ্যাঁ খুব সুন্দর হয়েছে ভাইয়া থ্রি পিস গুলো। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা হলো ওড়না, এটা হলো জামাটা, আর এই যে ওড়নাটা।
এগুলো রেগুলার যারা বাইরে হয় তাদের জন্য একদম বেস্ট।
হ্যাঁ, রেট মাত্র 1150 টাকা আর 1500 টাকা।
1500 টাকার ড্রেস পাচ্ছেন 1100 টাকায়।
হ্যাঁ, 1500। এই যেটা হলো সালোয়ারটা ম্যাচিং করা, ঠিক আছে।
হ্যাঁ, ম্যাচিং সালোয়ার। ওকে,
তারপরে আরেকটা জামা আছে, এই যে এই জামাটা হলো দুইটা কালার,
আচ্ছা দুইটাই দেখি ভাইয়া,
এই যে দুইটা কালার।
একটু দেখেন।
হ্যাঁ, খুলে দেখাচ্ছি, দুইটা দেখেন।
আমরা আপনাদের জন্য সবগুলো ড্রেস খুলে খুলে দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনারা যেন দেখে বুঝতে যেন আপনাদের সুবিধা হয়।
হ্যাঁ,
ওয়াও, এটা খুবই স্ট্যান্ডার্ড।
এই যে এটা হলো জামাটা দেখেন, এই যে দেখছেন, এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা জামার, এই যে প্রত্যেকটা জামার হলো ডিজিটাল প্রিন্ট করা।
হুম
এই যেটা ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো নাইস, মনটা জুড়ে যাবে ওড়নাটা দেখলে একদম, এত সুন্দর। এই দেখেন, দেখছেন বিশাল বড় ওড়না।
হুম
আর সালোয়ারটা এই যে
কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট করা, এটার দুইটা কালার, না এটা ব্ল্যাক না, কিন্তু কালারটা কিন্তু
এরপর কি এটা ব্ল্যাক, coffee type, dark coffee, একটু কফি টাইপ,
কালারটা অত্যন্ত সুন্দর একটা কালার।
black coffee type.
হ্যাঁ, কালারটা দেখলে সরাসরি কি কালার আসে এতে, এই দেখেন, দেখছেন কালারটা কি সুন্দর একটা কালার।
হ্যাঁ, ব্ল্যাক কফি টাইপের কালারটা। সুন্দর। তো ভাইয়া এটার প্রাইস আসতেছে 1550 টাকারটা 1150 টাকা।
1150।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। আমি এটা দেখাচ্ছি ওড়নাটা।
এটা হলো ওড়নাটা। হ্যাঁ, আর এটা সালোয়ার, এই যে
আচ্ছা, এই যে সালোয়ার, এটার দামও 1150 টাকা।
1150 টাকা।
তো এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের বিজনেসের জন্য বা আপনারা বাসা বাড়িতে পরার জন্য বা অফিস আদালতে পরার জন্য একদম বেস্ট। আর এইগুলো পরে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন, কারণ এতটা স্ট্যান্ডার্ড এই ড্রেসগুলো, একদম 3D প্রিন্টের দারুণ ড্রেস। তো এই ছাড়াও কিন্তু আমাদের আরো অনেক ড্রেস আছে। আমরা কিন্তু দুইটা পার্টে ভাগ করে কিন্তু ভিডিওটা করেছি। তো ফার্স্ট পার্টটার ভিডিওটা আপনাদের জন্য চ্যানেল আপলোড করা থাকবে, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলা 1500 1800 এরকম করে সেল হয়, বাট আপনাদের জন্য আমরা 1150 টাকা দিচ্ছি। আমার মনে হয় না এক সপ্তাহ থাকবে এগুলা। তাই যে যে আগে আগে অর্ডার করবেন সে আগে আগে পাবেন। আর যদি কেউ 6 পিসের সেট নিয়ে নেন, ধরেন 6টা 6টা ডিজাইনের থেকে যদি নেন, তাও 6 পিসের সেট আমরা হোলসেল দাম রাখবো। আর ভাইয়া আপনাদেরকে সে হোলসেল প্রাইসটা বলে দিবে, আমরা এখন আর ওটা বলতেছি না।
একদম পাইকারি রেট রাখবো।
তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমি অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে 5-33।
এটা হচ্ছে মাসফিয়া ফ্যাব্রিক্স।
জুতার ফ্লোর ফেব্রিক্স। হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ইস্টার্ন মল্লিকা জুতার ফ্লোর 5-33, মাসফিয়া ফেব্রিক্স। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।